আসসালামু আলাইকুম। <clears throat> দেশে থাকি অনেক কিছু ভাবা যায়, দেশে বসে অনেক রঙিন স্বপ্ন দেখা যায়, কিন্তু সেই স্বপ্নগুলা বাস্তব করা এতটা সোজা না। কারণ দেশের মানুষ মা বাবা রান্না করে, ছেলে বাজার থেকে বাহিরে থেকে রাজনীতি করে সে এখানে আসি গরম গরম ভাত খায়। আর যখন চার লক্ষ টাকা খরচ করে বিদেশে আসে, আসার পরে যখন কিছু ট্রাভেল এজেন্সির কারণে একটা মানুষের ক্ষয়ক্ষতি হয়, তখন এই বিষয়টার জবাবদিহি করার মতো কেউ থাকে না। অনেকেই এখনো আমার কথা বোঝেন নাই, আমি ক্লিয়ার করি। ফেসবুকে বুশ করে, ফেসবুকে বিভিন্ন ট্রাভেল এজেন্সির নাম দিয়ে ফেসবুকে বিভিন্ন ভালো মানুষ ভিসার ব্যবসা করে। প্রত্যেকটা ভিসাতে তারা উল্লেখ করে, আমরা আপনাকে এই দামি কোম্পানি বা এই ব্র্যান্ড কোম্পানি অথবা এই উন্নত কোম্পানিতে আপনাকে চাকরি দিব, আপনি ভিসার জন্য আমাদেরকে দিবেন পাঁচ লক্ষ টাকা, আর এই কোম্পানিতে যাওয়ার জন্য আপনার খরচ হবে ছয় লক্ষ টাকা, এই কোম্পানিতে যাওয়ার জন্য আপনার খরচ হবে সাড়ে চার লক্ষ টাকা। কিন্তু তারা যখন বিজ্ঞাপনগুলো দেয়, জমকালো বিজ্ঞাপন, জমকালো বিজ্ঞাপন কিরকম? যেমন আট ঘন্টা ডিউটি, ষোলোশো টাকা বেতন, তিন ঘন্টা অফার টাইম, খাবারের জন্য দুইশো টাকা। সৌদি আরবে আপনাকে একটা দামি আপনার মনে করেন বাসাতে রাখা হবে, সেই বাসা এত উন্নত, মানে সেখানে সোফা সেট আছে, ডিনার সেট আছে, মনে করেন আপনার জন্য এ টু জেড সব কিছু ফ্রি, খালি খাবারটা আপনার নিজের। তো এই যে জমকালো বিজ্ঞাপনগুলা দেয়, দেওয়ার পরে আমাদের দেশের সাধারণ মানুষগুলা কি করে? সাধারণ মানুষগুলা এগুলার প্রেমে পড়ে যায়, এগুলার প্রেমে পড়ে যায়। যাওয়ার পরে নিচের দেওয়া নাম্বারে কল করে যে ভাই আমি একটা ভিসা নিতে চাই, এই ভিসাটা কি অরিজিনাল আপনার কাছে আছে? আরে ভাই, বিজ্ঞাপন দিছি, ভিসা আছে নাই মানে এটা কোন কথা? বিজ্ঞাপনে যা বলা হয়েছে এই সমস্ত সুযোগ সুবিধা আপনি পাবেন, কোনো অসুবিধা নাই, ভিসা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের অফিস জিগাতলা, আমাদের অফিস পল্টন, আমাদের অফিস গুলশান, আমাদের অফিস বনানী, আপনি আইয়েন, আমাদের লাইসেন্স নাম্বার আছে, আমাদের এই লাইসেন্স, আমাদের ওই লাইসেন্স, আমাদের হেই লাইসেন্স। আচ্ছা, আসলেন অফিসে, পাসপোর্ট জমা দিলেন, জমা দেওয়ার পরে ফিঙ্গারপ্রিন্ট দিলেন, ভিসা হয়েছে। এখন ভিসাতে লেখা আসছে লোড আনলোড, ভিসাতে লেখা আইছে অফিস ফ্যাসিলিটি, ভিসাতে কোনো কোম্পানির নাম লেখা নাই, ভিসাতে যে কোনো একটা মালিকের নাম লেখা আছে বা যে কোনো একটা ছোট্ট মোট্ট কোম্পানির নাম লেখা আছে অথবা বাঙালি একটা কোম্পানির নাম লেখা আছে। আপনি তারে প্রশ্ন করলেন যে ভাই আমি চাইলাম কি ভিসা, আপনি আমার কি ভিসা দিছেন? আরে ভাই আমি ওই কোম্পানির ভিসাই আপনারে দিছি। এখন বর্তমানে সৌদি আরবের এই সিস্টেম, এজন্য ভিসাটা এভাবে আসছে। আপনি আমারে বিশ্বাস করেন না, আপনি টেনশন করিয়েন না, আপনি চিন্তা করিয়েন না। আপনি ওইখানে যাওয়ার পরে আপনার সাথে যেই কথা যেই কাজ ওই কাজই আপনি পাবেন। আমি আপনারে কন্ট্যাক্ট পেপার দিয়ে দিব, আমি আপনাকে কন্ট্যাক্ট পেপার দিয়ে দিব। আচ্ছা, যখন আপনি কন্ট্যাক্ট পেপারে সাইন করতে গেলেন, যাওয়ার পরে কন্ট্যাক্ট পেপারের মধ্যে কোনো কোম্পানির নাম লেখা নাই, কোনো কিছু লেখা নাই। আপনার কন্ট্যাক্ট পেপার হাতে ধরাই দিছে, এক পাশে আরবি লেখা, এক পাশে ইংরেজি লেখা, আপনার বেতন এত টাকা, আপনার কাজ এইভাবে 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 এইভাবে। এবার আপনি চলে আসছেন সৌদি আরবে। আসার পরে কোম্পানি আপনারে কাজ দেবে, আপনি কাজ করবেন। আপনাকে একটা রুমে রাখছে, আপনি রুমে থাকতেছেন, আরো লোকজন আছে। জিজ্ঞাসা করলেন, ভাই আপনারা দে কাজে যান নাই? বলে ভাই আমরা কই কাজে যাবো, আমরা তো ধরা খাইয়া গেছি। কি ধরা খাইছি? ক ভাই আমাদেরকে কোম্পানির নামের কথা বলে ফ্রি ভিসা দিয়ে নিয়ে আসছে। কি বলেন ভাই? হ ভাই, আমাদেরকে কোম্পানির কথা বলে তিন মাসের আকামা দিয়ে ফ্রি ভিসা দিয়ে নিয়ে আসছে। এখন আমরা তো ধরা খাইয়ে গেছি, এখানে কোম্পানি টম্পানি কোনো কিছু নাই। এরা মার্কেটে মার্কেটে ঘুরি কাজ খোঁজ করব, কাজ খোঁজ করি আমাদেরকে কাফালা করে দিব। আর কাজ যদি না পা তাহলে আমাকে এখানে এই যে আডার বস্তার মতো এখানে বাইন্দা বসাই আমাকে রাখবে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তো যারা আমাদের কথাগুলো বিশ্বাস করেন না বা যারা আমাদেরকে বিশ্বাস করেন না, তাদেরকে আমি একটি কথাই বলবো, ভাই আমরা ভিসার ব্যবসা করলেও আমরা কোনো বড় মাপের দালাল না। আমরা যেটা বিজ্ঞাপন দিই এটা সঠিকভাবে বিজ্ঞাপন দিই, আমরা যে কথাগুলা বলি এগুলা রাখার চেষ্টা করি। আর আমরা যে সমস্ত মানুষদের কাছ থেকে ভিসা নিই বা যে কোম্পানি থেকে নিই তাদের সাথে আমরা সব কিছু কথা বলে তারপরে ভিসা নিই। এখন আমরা যে এই ভিসাগুলো বিক্রি করি এগুলোর বেতন হয়েছে বারোশো টাকা, চোদ্দোশো টাকা, এক হাজার টাকা। এখন আপনাদের এই বেতনে আসলে হবে না, আপনারা এর চাইতে বেশি বেতন লাগবে। তো দালালেরা তো এটা জানেই আপনি কম বেতনে যাবেন না, এই জন্য দালালেরা ফেসবুকে বুশ করে, ফেসবুকে টাকা খরচ করে তারা বিজ্ঞাপন দেয়। এই বিজ্ঞাপনগুলো হাজার হাজার মানুষের কাছে যায়। হাজার মানুষ থেকে যদি দুইজন মানুষ তারা ধরতে পারে, এই দুইজন মানুষের কাছ থেকে তারা দুই লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। কারণ একটা ফ্রি ভিসার দাম তিন লক্ষ টাকা, একটা কোম্পানির ভিসার দাম চার লক্ষ, চার লক্ষ বিশ হাজার টাকা অরিজিনাল কোম্পানির। এখন এই কথাগুলা আপনাদেরকে আমরা বুঝাইতে পারি না। এ না বুঝাইতে পারার কারণে আমাদের ভিসাগুলা সবাই পায় না, আর যারা পায় তারা মনে করে সোনার হরিণ পেয়েছে। আবার আমাদের সাথেও সিটিংবাজি হয়, হয় না যে তা না, কিন্তু আমরা সেটা অন্যভাবে সামাল দিই। তো যারা ভিসা নেবেন দেখে শুনে নেবেন। আপনি টাকা খরচ করে বিদেশে আসবেন, টাকা দেওয়ার পরও যদি আপনাকে দুঃখ করতে হয়, টাকা দেওয়ার পরও যদি আপনাকে কষ্ট করতে হয়, টাকা দেওয়ার পরও যদি সৌদি আরবে আসার পরে আপনি কষ্ট পান, তাহলে এর জন্য দায়ী ট্রাভেল এজেন্সি। আপনারা ট্রাভেল এজেন্সির বিরুদ্ধে মামলা করবেন। আর হাতে গোনা কয়েকটা ট্রাভেল এজেন্সির ভিডিও আমি প্রকাশ করতেছি। এই সমস্ত মানুষদের কোনো সৌদি আরব কোনো কোম্পানির সাথে রিলেশন নাই, কোনো কোম্পানি নাই, এরা সম্পূর্ণ ফ্রি ভিসা দিয়ে লোক বিদেশে পাঠা, কিন্তু তারা ফেসবুকে বিভিন্ন জায়গায় বিজ্ঞাপন দিবে তাদের কাছে কোম্পানি আছে, তারা কোম্পানির কাজ দেয়। আসলে এগুলো সম্পূর্ণ বানোয়াট, সম্পূর্ণ মিথ্যা কথা। আর বিদেশ আসার আগে চেষ্টা করবেন একটা কাজ শেখার জন্য। কাজ শিখে বিদেশে আসলে আপনার ভাতের অভাব হবে না, এইখানে অথবা ওইখানে আপনি কাজ পাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আব্দুল আজিম, সৌদি আরব রিয়াদ থেকে। আল্লাহ হাফিজ।